Hello guys, welcome back to our channel 3D craft gallery. So আজকে ফার্স্ট টাইম আমি একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। ভ্লগটা হচ্ছে আমি একটা মেলায় যাচ্ছি, তার উপরে একটা ভ্লগ বানাচ্ছি। জানি না তোমরা ইন্টারেস্টেড হবে কিনা, ফার্স্ট টাইম করছি, ইন্টারেস্টেড না হলে আমি আর জীবনে ভ্লগ বানাবো না। সো ফাইনালি মেলায় চলে এসেছি। এই যে দেখো আমার মা আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যাই হোক, সো এখন ওই যে সামনে সামনে যে গাড়িগুলো রাখা আছে ওর পাশেই মেলাটা বসেছে। এই যে মেলার গেট দিয়ে আমরা ঢুকছি, গেট না সরি, এই যে গেটটা, এটা এই গেটটা দিয়ে এখন ঢুকবো আমরা ভেতরে। কি লেখা আছে? পদ্মশ্রী প্রদীপ ব্যানার্জি ক্রীড়াঙ্গন। এটা লেক টাউনের একটা বিশাল বড় মাঠ, এখানেই মেলাটা বসেছে। সো এই মেলাটা থাকবে 9 তারিখ অবধি। এটা হচ্ছে মিলন মেলা, লেক টাউন মিলন মেলা। তোমরা যারা এই দমদম এরিয়া বা এই লেক টাউন বাঙুর বেলগাছি এরিয়াতে থাকো নিশ্চয়ই চিনবে আশা করি লেক টাউন। তো যাই হোক, চলে আসো। এখানে অনেক দোকান বসেছে। দেখি প্রথমেই চলে এসেছি আদি বাংলার ঢাকার পিঠে। একটু পিঠে খাবো, খুব পিঠে খেতে ইচ্ছা করছে। শীতটা তো অল্প অল্প পড়েইছে, মানে হালকা হালকা লাগছে। কলকাতায় তো সেরকম আর শীত পড়ে না, বাট তাও যাই হোক। দেখো এখানে দুধ পুলি রয়েছে, এখানে চষি পিঠে রয়েছে, আর কি রয়েছে এখানে দেখি। আচ্ছা, আর রয়েছে পাটিসাপটা রয়েছে, আর পাটিসাপটা রয়েছে, আর কিছু রয়েছে কি? আর কিছু দেখতে পাচ্ছি না। না, পাটিসাপটা রয়েছে। আর এটা কি? ও, একটা দুধ, ওই দুধ পাটিসাপটা টাইপের। তো যাই হোক, চলো কিছু একটা তো খেতেই হবে। একটা, ও না না, এদিকেও আরও কিছু রয়েছে। ও এখানে দেখো, এটাও চষি পিঠেটা, ওই সেম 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 চষি পিঠেটাই এখানে রয়েছে। তো যাই হোক, দেখি কি খাওয়া যায় এখানে। এই যে এটা কিনেছি, এইটা আমরা কিনেছি। হ্যাঁ, এই যে দেখো, এটা আমি বলছি, এটা আমরা কিনেছি। এই যে এখানে আমরা নিয়েছি হচ্ছে ওই ভাপা যে পিঠে হয় ওটা গুড় দেওয়া, আর এটা হচ্ছে, এটা কী বলো, ছাঁচের পিঠে দুধ দেওয়া। এটা খুব টেস্টি হয়, আমার খুব ভালো লাগে খেতে। সো আমি আর মা এটা নিয়ে নিয়েছি, এখন এটা খাবো। সো পিঠে খাওয়া তো হয়ে গেল, এবার এখানে কী কী পাওয়া যাচ্ছে এগুলো একটু দেখবো। এই যে ব্যাগগুলো দেখছো, এটা অক্সিডাইজের, ভীষণ সুন্দর দেখতে, কিন্তু প্রাইসটা এখানে সত্যিই হাই, একটু দাম বেশি বলছিল। যাই হোক, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার খুব ভালো লাগলো দেখতে। এখানে দেখো লাইটটা কেমন ঝিকমিক ঝিকমিক করছে। যাই হোক, ওটা এখানে ক্যামেরার জন্য হচ্ছে। তো এটা বাচ্চাদের খেলনা আছে, আচার রয়েছে, আচার, মিষ্টি আচার, টক আচার। যাই হোক, আমার মা আমাকে কিনে দেয়নি, মিষ্টি আচার কিনতে বলেছিলাম। এখানে অনেক জুয়েলারিজ রয়েছে, অনেক রকম কানের দুল জুয়েলারি, কিন্তু সবেরই দাম বেশি। মানে লোকাল মেলাগুলোতে যেমন হয়, মানে লোকাল মানে হচ্ছে ওই নর্মাল যে মেলাগুলোতে হয় না, অতটাও কম দাম না, এখানে বেশ একটু এক্সপেন্সিভই আছে। এবার দেখো কি সুন্দর সুন্দর সেরামিকের কাপ পাওয়া যাচ্ছে এখানে। সেরামিকের কাপের প্রাইসগুলো এখানে আমার ঠিকঠাকই লেগেছে, রিজনেবল। এই যে আমরা দুটো কাপ নিয়েছি, এটা পার পিস 25 করে নিয়েছে। এখানে সুন্দর সুন্দর প্ল্যান্টারও রয়েছে সেরামিকের, আমার তো ভীষণ পছন্দ লেগেছে, দেখে ভালো লেগেছে আর কি। কিন্তু যাই হোক, কিনিনি, এই দুটো কাপই কিনেছি। তোমাদের আগেই বললাম মেলায় যা যা জিনিস পাওয়া যাচ্ছে খুবই এক্সপেন্সিভ, সো আমরা আর কিছু কিনবো না। তো আবার একটা খাবারের দোকানে চলে এসেছি। এখানে পাওয়া যাচ্ছে লোটে ফ্রাই, ফিশ বাটার ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই, তারপরে ফিশ ফিঙ্গার, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, ফিশ কাটলেট, চিকেন কাটলেট। তো এখান থেকে নিয়ে নিয়েছি আমরা প্রন পাকোড়া, 4টে 100 টাকা নিয়েছে, 25 করে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে টেস্ট। এবার আমার মা একটা রিভিউ দেবে, দেখো।
ভালো লাগছে? মেলায় আসবো আর ঘুগনি খাবো না, এটা তো হতেই পারে না। সো এখানে ঘুগনির দোকানে চলে এসেছি। এই যে দু প্লেট নিয়েছি, পার প্লেট 20 রুপিস করেছিল, বেশ ভালো টেস্টি ছিল। আর শেষ অবধি নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিম ছাড়া তো আমার ঠিক মনে হয় ঘোরাটাই কমপ্লিট হলো না। তো এখানে ক্রিম বিলের আইসক্রিম নিয়ে নিয়েছি।
সো ফাইনালি এবার বাড়ি যাচ্ছি, এবার গাড়িটা নেব, আর তার আগে আইসক্রিমটা খাবো। দেখি আইসক্রিমটা দাও, আইসক্রিমটা খাবো, দেন গাড়ি উঠবো, গাড়ি করে বাড়ি চলে যাবো।
সো ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকে মেলায় ঘোরার এক্সপিরিয়েন্সটা তো দারুণ ছিল। তো তোমরা যদি এই মেলাটাকে ভিজিট করতে চাও, মিলন সংঘ মেলা লেক টাউনে হচ্ছে, 9 নভেম্বর অবধি থাকবে। সো যাই হোক, কেমন লাগলো আমার এই ভ্লগটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।